আসসালামু আলাইকুম, welcome to Adrita selai ghor. আজকে আমি আপনাদের সাথে ছয়ছাট পেটিকোট কাটিং ও সেলাই শেয়ার করব। এর জন্য আমি দুই বাসে 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় দাগ টেনে নিচ্ছি। 2.5 ইঞ্চিকে ডাবল বাস করে 5 ইঞ্চি করে নেব। এই যে এরকম হবে কোমরে বাস দেওয়ার পরে এতটুকু। তো 5 ইঞ্চিতে দাগ টেনে আমি কেটে নিচ্ছি। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এখানে আমাদের লম্বায় কতটুকু আছে দেখে নেই। এখানে আছে 17, মানে দুই পাট আছে, তার মানে 34। তো আমাদের কোমর হচ্ছে 40, এর জন্য এক্সট্রা 6 ইঞ্চি পরে নিয়ে নিব। এখন আমি সাইড থেকে দুই বাস করা যে ছিল, এক সাইড থেকে 1.5 ইঞ্চি আমি দাগ টেনে নিচ্ছি, এটুকু আমি ফিতার জন্য নিয়ে নিচ্ছি। ভিডিওটি আমি নতুনদের জন্য তৈরি করার চেষ্টা করেছি, আশা করি সম্পূর্ণ ভিডিও যদি মনোযোগ দিয়ে দেখেন আশা করি বুঝতে পারবেন। বাঁশ দিয়ে কেটে নেব এটুকু। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আমাদের কোমরের জন্যে শর্ট ছিল ওই কাপড়টুকু নিয়ে নিব। এখান থেকে 6 ইঞ্চি 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য 7 ইঞ্চি নিয়ে নিলাম। এই যে এখানে আমাদের 40 হবে, এটা জয়েন দিলে উপর দিয়ে সেলাই দিয়ে জয়েন দিয়ে নেব। এই দুই বাস করে নিছি। এই আমাদের কোমরের পট্টির 40 ইঞ্চি কাপড় নিয়ে নিলাম। দেখেন সেলাইয়ের পরে কেমন হবে। এই যেরকম বাস পড়বে দুইটা এক্সট্রা আছে এখানে, এটুকু কেটে নিতেও পারেন অথবা সেলাই করে জয়েন দিয়ে নিতে পারেন। আমি কেটে নিচ্ছি। আমাদের পট্টি এবং ফিতার অংশ কাটা কমপ্লিট। তো এখন নিচের পাট আমরা কেটে নেব। এখানে আমরা দুই পাট করে প্রথমে এক বাঁশ দিয়ে নিচ্ছি, এবার আরও একটি বাঁশ দিয়ে 4 বাঁশ করে নিচ্ছি। দেখেন কিভাবে বাঁশ দিচ্ছি।
এখন আমার এই যে 1 2 3 4 পাট, আমি আছি বন্ধ সাইডের, আমার সামনে যে সাইডটা সেটা হচ্ছে খোলা সাইড। এখন আমি আমাদের কোমর হচ্ছে 40, তো 8 ভাগের 1 ভাগ হচ্ছে 5। তো আমি যার জন্য সেলোয়ারটি তৈরি করছি একটু মোটা, এই জন্যে আমি 2 সুতা পরিমাণ বেশি নিয়ে নিচ্ছি, 5 ইঞ্চি 2 সুতা। তো যদি কি চিকন হয় এক্ষেত্রে আমরা এখানে একটু কমিয়ে নিব। একদম অপোজিট সাইড থেকে নিচ্ছি, এক পাশে নিচে খোলা সাইড থেকে, এক পাশে নিচে বন্ধ সাইড থেকে, খেয়াল করেন। যেভাবে বাঁশ দিয়ে মাঝ বরাবর কেটে নিব অথবা দাগ টেনে, দুইটাই আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 1 নম্বর পদ্ধতি। এভাবে জাস্ট ধরে বাঁশ দিয়ে কেটে নেব। দেখি কতটুকু আছে আমাদের, এখানে যতটুকু আছে এখানেও সেম সমান আছে। তো এই যে আরেকটা পদ্ধতি হচ্ছে আমাদের যে খোলা সাইড থেকে নেওয়া 5 ইঞ্চি 2 সুতা এবং বন্ধ সাইড থেকে নেওয়া 5 ইঞ্চি 2 সুতা ছিল, একদম দুইটা এখন মিলিয়ে নিব। এই যে দেখেন কীভাবে ফিতা ধরে মিলিয়ে নিচ্ছি, আপনারা স্কেল দিয়েও মিলিয়ে নিতে পারেন, তো যার যেটা সুবিধা হয় আর কি। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। এখান থেকে আমাদের মোট 6টি পার্ট বের হবে। তো এই হচ্ছে ছয়ছাট পেটিকোট কাটিং। দুইটা হবে বড় পার্ট আর 4টা হবে ছোট পার্ট। তো বড় পার্ট একটা মাঝখানে রেখে 2 পার্ট, তো সেমভাবে আরেকটা রেখে 2 পার্ট জয়েন দিয়ে নিব। তো আমি এটা ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকেন, আশা করি বুঝতে পারবেন। এখানে মাঝখানে যে জয়েন আছে সেটা আমরা কেটে আলাদা করে নিই। তো সবগুলাই কেটে নিচ্ছি, আমি একটা দেখে দিচ্ছি। এই বড় পার্টের যে মাঝখানে জয়েনটা, এটা এই যে আমি কেটে আলাদা করে নিচ্ছি। তো সেমভাবে ছোটো 4 পার্টের মাঝখানে যে মানে দুইটা পার্ট ছিল এখানে কেটে আমরা 4টা বানিয়ে নেব। এখন দেখি আমাদের কয়টা পার্ট হলো। তো এই যে বড় দুইটা পার্ট আর এই ছোট 4টা পার্ট। এখন আমরা বড় পার্ট একটা দেখে দেখি কীভাবে সেলাই করব। আমি এই বড় পার্ট একটা মাঝখানে রেখে যে এদিকে সাইড দেখেন, খেয়াল করেন কিভাবে দেখিয়ে দিচ্ছি। এই বড় পার্টটা রাখলাম, তো এদিক দিয়ে সেলাই দিব। এই হলো 2 পার্ট। তো এখান থেকে ছোট আরেকটা পার্ট এই সাইড থেকে সেলাই দিচ্ছি। এই 3টা পার্ট সেমভাবে বাকি 3 পার্টও জয়েন দিয়ে নিব। তো ভিডিওটি যাতে লং না হয় এই জন্য আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, সেলাইটা দেখাচ্ছি না। তো এই যে এখানে এটা হচ্ছে আমাদের পট্টির পার্ট, এটাও আমরা সেলাই দিয়ে জয়েন দিয়ে নিব।
এই যে দেখেন জোড়া পড়ছে, যেহেতু আমি সে সেলোয়ারটা যার জন্য তৈরি করছি সে মোটা। তো এটা হচ্ছে আমাদের ফিতা, ফিতাটা এই যেভাবে ভাঁজ দিয়ে আমি সম্পূর্ণটা সেলাই করে নেব। ফিরে আসলাম সেলাইয়ের পরে। তো দেখেন এই যে উল্টা পাট, দুইটা পাট হলো আমাদের, তিনটা তিনটা ছয়টায় দুইটা পাট করছি। তো এখন এই যে সাইড থেকে সেলাই দিয়ে নেব, এক পাশে সেলাই দিয়ে নেব সম্পূর্ণটা, আরেক পাশে আমরা যেহেতু ফিতা লাগাবো এর জন্য এখানে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ আমরা বাদ রাখবো, সে নিচ থেকে সেলাই দেবো। এখানে বাঁশ দিয়ে এই যে দেখেন কিভাবে, এই যে এইভাবে নিচ পর্যন্ত সেলাই দিয়ে নেব। দিয়ে উপরে আমরা এই পট্টির কাপড়টিকে জয়েন দিয়ে নেব। এই যে সেলাইয়ের পরে এরকম হবে। তো আমি পট্টির জয়েন্টটি দেখিয়ে দিব আর বাকিটুকু সেলাই দিয়ে নিচ্ছি। এই যে জয়েন দেওয়া কমপ্লিট। তো এখন আমি পট্টির কাপড়টি কিভাবে লাগাচ্ছি দেখেন, নিচের কাপড়টিকে নিচে রেখে পট্টির কাপড়টিকে আমরা উল্টা সাইড বাইরের দিকে রেখে সোজা সাইড ভিতরে রেখে দেখেন এই যে জয়েন দিয়ে নিচ্ছি। আমরা পট্টির কাপড়ের সাথে পেটিকোটের নিচের অংশ জয়েন দিয়ে নিচ্ছি। আমাদের জয়েন প্রায় কমপ্লিট। এখন আমরা এখানে দুইটা পদ্ধতিতে পট্টির কাপড়টিকে শেষ পর্যন্ত জয়েন করতে পারি। তো দেখেন এই যে আমি হাত দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি। তো দুইটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি একটু করে। এই দেখেন, এক, আমরা পেটিকোটের নিচের পাটটিকে উল্টা দিক ঘুরিয়ে সেলাই দিতে পারি। তো এই যে দেখেন, এই যে জাস্ট এভাবে বাঁশ দিয়ে ধরে, এটা হচ্ছে নাম্বার 1 পদ্ধতি। এভাবে আলতোভাবে ধরবো যাতে আমাদের এই পট্টির কাপড়ের টান না লাগে, তাহলে বাঁশ পড়ে যেতে পারে। তো এইভাবে সম্পূর্ণ রাউন্ড সেলাই করে নিতে পারি। এটা হলো একটা পদ্ধতি। তো আমি সম্পূর্ণ ভিডিওটি আর দেখালাম না, তো 2 নম্বর পদ্ধতি দেখিয়ে দিই। তো এটা আমরা নিচের পাটটা সোজা সাইডে রাখছি, রেখে কাপড়টি পট্টির কাপড়টিকে নিচ থেকে হাত দিয়ে ধরে নিচ্ছি নিচে, যাতে সেলাইয়ের নিচে থাকে। তো দেখেন কিভাবে সেলাই দিয়ে নিচ্ছি, আমি কিন্তু হাত দিয়ে ধরে নিচ্ছি।
টেনে টেনে সেলাই করব না, পট্টির কাপড়টি হালকা রাখবো। তো এইভাবে সেলাই দিয়ে নিব। দেখেন খেয়াল করেন আমার হাতের নিচে কিন্তু নিচের পাট আছে। যখন সেলাই করবেন আপনারা এটা খেয়াল করবেন, যে কোনো কিছু যখন আমরা হাতে কলমে করি তখন বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। তো দেখেন এই যে কমপ্লিট। এখন এর উপর দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। প্রায় কমপ্লিট। আর নিচে আমরা দুইটা বাস করে এই যে এভাবে সেলাই দিয়ে নেব। তো এটা আমরা মোটামুটি আশা করি বুঝতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে সেলাইটা আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি, আর নিচে সেলাইটা দেখালাম না, আশা করি পারবেন। এরকম দুইটা বাস দিয়ে জাস্ট জয়েন দিয়ে নেবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে বলছি, যদি আরও একটু ক্লিয়ার হতে চান আপনাদের ঘরে থাকা পেটিকোট সেলাইয়ের সময় দেখবেন কিভাবে সেলাইটা কমপ্লিট করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।